শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। মুসলিম বোনেদের সালাম। তো সাত সকালে অনেক আকাশে মেঘ মেঘ করছে, যে হাঁস মুরগি দিয়ে আমি ওই পুকুরিতে ছেড়ে দিয়ে হম। আর আজকে যে ই করা হইব একটা মুরগি অসুস্থ হয়ে গেছে গা, এক মুরগি শিয়ালে নিছে, এক মুরগি অসুস্থ, এক মুরগি ঘরে শুয়ে রয়েছে। এই অবস্থায় কি সংসার চলে? কি করুম তখন দেখি মনে বুদ্ধি করে। তো এই হাঁসগুলো নিয়ে অনেক চিন্তায় আছি। সব ওই যে বক্তব্য ঘাস অসুস্থ হয়ে পড়ছে, আমাকে দূরে সুস্থ আছে কি হইব এটা বলা যায় না। দেখি এটা জলে দিয়ে আসি। এই এই হাঁস আজকে দিমু ইমরান গো পুকুরিতে। এ কাইলে করছে রে বৃষ্টি আইবো। এ হিঙ্গা তো মেলা আম করছে। ও বেটি খুব কত আম করে রয়েছে বাতাসে, বাতাস। হাঁস মুরগি দেখা যা দেখ দেখ গড়িয়ে দেবে বাবা রে। ও গাছের কত আম করে রয়েছে। ঝড় আইছে ঝড়,
আজকে নাম বৃষ্টি ভেঙ্গেছে রে,
নাম মাহারে।
ভাঙবো খালি ভাঙবো।
এই তো আম করলাম, আর দিয়ে আম করলাম বাড়িতে যে এমনি পোলাই তো আপনার কাজ কাম করা হান না নে, খালি বই রেন্দে বেড়ে খাওয়ান নাকি।
এটা এটা কি এটা কি চাল নেন না?
এই দে মধ্যে এক একজনে কুমড়া দিছে, কয়টা কই মাছ দিছে, তাজা মাছ। আমি কইছি পোলারে আমি
কেরা দিছে? ই একজনে দিছে।
হ্যাঁ ওই পাড়া থেকে।
ই হয়েছে আর কামাই নেই, তাই না?
হুম, কামাই
কামাই নেই, কিছু নেই, যা ঘুরে যা দুই একটা পাই তাই আর কি। বাড়ি এই পোস্ট কামড়ি মির্জাপুরের মোড়ে, তাই না?
হ্যাঁ
খালি না আমি শুনি এই জায়গাটা আর চিনি নেই।
যাইন বেড়াবে।
আচ্ছা,
আপনি ময়া নাকছে দিতেছেন, সবাই তো আর দেয় না।
ওই তো এরকম দশ বারে ঘুরানো আর কি, ঘুরতে ঘুরতে সেটা সেটা দিতে তো বই।
হুম, পুষ্ট কামারি, পুষ্ট কামারি বাইপাস আছে না, একটা মেয়ে একটা ছেলে।
আর ছেলে মেয়ে নেই, খালি একজনই। ও মেয়ে বিয়ে দিচ্ছেন, ছেলেরাই প্রতিবন্ধী।
হ্যাঁ,
আমাকে আমন ধান নিছে।
মানুষের ধান হাতে আমি বুঝা টানাও হাম না, তা হইতে পরে নিমনি খাইতে দে।
হ্যাঁ, ও ধানের দিনে ধান তখন এসি সবাই, আমাকে চাইনি।
হ্যাঁ হ্যাঁ, আইসে একজন হাত চালে।
খেয়ে আবার কয়দিন কয়টা করে রেন্দে রেন্দে খেয়ে আর কি।
বল খেলাইতেছে গো, ফুটবল খেলাইতেছে।
আর একটু ধুমু কেটে তারপরে এই তো দেখি অবস্থা, মনে হয় হাল খালি তেল হইছে, অনেক ডিম আছে। তে আমি কেটে নিই মাংস, কেটে পিস টিস করে দাও তো, খালি তেল, এই যে মাংসের মধ্যে খালি তেল জমছে, ভালোই হইব মোটামুটি দেখা যায়। যে মাংসটা ভালো হইব কাটতে বোঝা যায়, কাটতে বোঝা যায় যে মুরগিটা মনে হয় খুব ভালো। তো মাংস কেটে কেটে এসে পড়ছি, রান্না করে এসে পড়ছি। আবার মাংস আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করতে হইব, তাই জোগাড় টোগাড় করতে এসে পড়ছি। আলুটি ছুইলে নয়, আলু ছুইলে তারপর পেস্ট টেস্ট কেটে আজকে আবার ই করুম, যে দেশি লাউ রয়েছে, দেশি লাউ দিয়ে একটু শুকত রান্না করব আর মাংসের তরকারি। আজকে বেশি ই করুম না, দুইটাই আইটেম করুম।
আজকে আকাশের আবহাওয়া আর কি বেশি ভালো না, চারিদিকে অন্ধকার আছে, মেঘলা মেঘলা ভাব, কিন্তু রোদ আজকে উঠছে কম, গরম কম, গরমও কম। তারপরে বাতাসটা অনেক সুন্দর, আজকে ঠান্ডা ঠান্ডা বাতাস, আজকে কাজ করতে অনেক ভালো, কষ্ট কম। প্রতিদিনই তো রোদ গরম থাকে, কিন্তু আজকে এই এটা নেই, আজকে অনেক আবহাওয়া ঠান্ডা। রান্না করবো আজকে লাউ দিয়ে, শুকতে সবজি কেটে নেই। আম আম এই যে এই যে এই যে এই যে এই যে গাড়ি দাও, গাড়ি দাও, গাড়ি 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 গাড়ি। আতে তো আতে জায়গা হোক, নিয়ে জায়গা দাও গাড়ি, আম দিলাম গাড়ি দাও, নে নে। হ্যাঁ ওই নীলার গাড়িতে সুন্দর চলে। এই যে আম পড়লো, আম পড়লো, এই নীলা আম পড়লো, চাকা খুলে গেছে গাড়ি নীলার গাড়ি। নীলা রে গাড়ি চাকা নিয়ে হন আগে দেই, নিয়ে আসো। ওই যে গাড়ি নিয়ে দিয়ে যাও এই দুটে। তো মাংসটা মেখে নই, সব কিছু বাটটা হয়ে গেছে। মাংসের মধ্যে লবণ দিয়ে দিলাম, এই দিলাম হলুদ, এই দিলাম মরিচ, এই তেল দিয়ে দিলাম।
ডাকলাম আঙ্গ আঙ্গ তো আঙ্গ তো ডাক পাচ্ছি।
মাখা হয়ে গেছে, একটু পরে আমি কাঁচামরিচ দিয়ে দিব। তো তরকারিটা রান্না করুন, তেল দিয়ে দিই, এই তো পুরন দিয়ে দিলাম, এই তো মাংস দিয়ে দিলাম। মাংস কষানো প্রায় হয়ে গেছে, এগুলো দিয়ে দিলাম, লাল লাল হয়ে গেছে, খুব সুন্দর কষানো হয়ে গেছে। মাংসটা কষানো হয়ে গেছে, খুব সুন্দর লাল হয়ে গেছে। একটু ঝোল দিয়ে দিলাম।
এরিটা কি মাছ?
এই তো তরকারি হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিই।
ওই তেল খাবোটা ভরে দেবা, তেল দিয়ে মাথা দিয়ে বোতলটা দিয়ে।
এই তো তরকারি হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিই।
মাছের মাথা মেখে নই, একটু লবণ দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে শুকত রান্না করব, আর কিছু দিতে হয় না, খালি হলুদ আর মরিচ, আর কিছু না। একটু তেল দিয়ে দিলাম, তো মাছটা দিয়ে দিলাম।
ভিডিও আমারটা অনুসালাম।
মাছ মাথাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি জায়গায় লাউ ছেড়ে দিব, হলুদ দিয়ে দিব, একটু পরেই দিয়ে দিব, আদা দিয়ে দিব। একটু পরে আদা বাটা জিরে বাটা দিয়ে দিব।
লাইয়ের শুকত, দেশি লাউ দিয়ে শুকত তরকারি হয়েছে, হয়ে গেছে। এখন নামিয়ে নেবো। আরো কোন এখানে এই যে থালি নামাম।